দুই হাজার ছাব্বিশ সালের t20 বিশ্বকাপের আগে অস্ট্রেলিয়া ও পাকিস্তানের t20 সিরিজ হওয়ার কথা রয়েছে। তবে সেই দ্বিপাক্ষিক সিরিজ এবার রূপ নিতে পারে ত্রিদেশীয় টুর্নামেন্টে, যেখানে তৃতীয় দল হিসেবে বাংলাদেশকে রাখার বিষয়েও আলোচনা চলছে। সম্প্রতি পাকিস্তানের গণমাধ্যম জিও সুপারের প্রতিবেদনে এমনই তথ্য উঠে এসেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এক কর্মকর্তার বরাত দিয়ে ত্রিদেশীয় এই টুর্নামেন্টের খবর প্রকাশ করেছে জিও সুপার। আগামী ফেব্রুয়ারি মার্চে ভারতে ও শ্রীলঙ্কায় যৌথভাবে t20 বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। উপমহাদেশের কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে ওই টুর্নামেন্টের আগে পাকিস্তান সফরে যাবার কথা রয়েছে অস্ট্রেলিয়ার। তিন ম্যাচের t20 সিরিজ খেলার কথা রয়েছে দুই দলের। তবে সেই দ্বিপাক্ষিক সিরিজকে আরও প্রতিযোগিতামূলক করে তুলতেই উঠে এসেছে ত্রিদেশীয় সিরিজের প্রস্তাব। এই টুর্নামেন্ট হলে তিনটি দল একে অপরের সঙ্গে খেলবে দুইবার করে। এরপর পয়েন্ট তালিকার শীর্ষ দুই দল নিয়ে অনুষ্ঠিত হবে ফাইনাল। বিসিবির এক কর্মকর্তার বরাত দিয়ে জিও সুপারের প্রতিবেদনে বলা হয়, এখনও পাকিস্তান ক্রিকেট বোর্ড আনুষ্ঠানিক প্রস্তাব পাঠায়নি। তবে দুই বোর্ডের মধ্যে আলোচনা হয়েছে। পাকিস্তান বাংলাদেশকে সিরিজে রাখতে বেশ আগ্রহী, কারণ দুই দেশের বোর্ডের মধ্যে সম্পর্ক এখন অনেক ভালো। এই মুহূর্তে পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি রয়েছেন ঢাকায়। এসিসির বার্ষিক সভায় যোগ দিতেই তার এই সফর। তিনি আবার এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সদ্য নিয়োগ পাওয়া সভাপতিও। চব্বিশ পঁচিশ জুলাই সভা চলাকালীন সময়ে বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের সঙ্গে তার বৈঠক হওয়ার কথা রয়েছে। জিও সুপারের প্রতিবেদনে এটাও বলা হয়েছে, তখনই ত্রিদেশীয় সিরিজের বিষয়ে বিস্তারিত আলোচনা হতে পারে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই টুর্নামেন্ট হলে অস্ট্রেলিয়া ও পাকিস্তানের নির্ধারিত সিরিজই রূপ নেবে সাত ম্যাচের এক জমজমাট টুর্নামেন্টে, যেখানে তিনটি দল চারটি করে ম্যাচ খেলবে আর শীর্ষ দুই দল খেলবে ফাইনাল। এদিকে এমন আরেকটি ত্রিদেশীয় সিরিজের পরিকল্পনাও চলছে। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে নির্ধারিত t20 সিরিজে নতুন আরেক দলকে যোগ দেওয়ার ব্যাপারে চিন্তা করছে দুই বোর্ড। আগস্টে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে তিন ম্যাচের সিরিজ হওয়ার জন্য সময় নির্ধারণ করা ছিল। সেই সিরিজে এবার যুক্ত হতে পারে সংযুক্ত আরব আমিরাতের নামও। এ ব্যাপারে আফগানিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মিরওয়াইস আশরাফ জিও সুপারকে জানিয়েছেন, আমরা পাকিস্তানের সঙ্গে একটি সিরিজ খেলতে যাচ্ছিলাম, তারা প্রস্তাব দিয়েছে আমিরাতকেও যুক্ত করতে। আমাদের আপত্তি নেই, বরং এটা আমাদের জন্য এশিয়া কাপের আগে দারুণ প্রস্তুতির সুযোগ হবে। এই ত্রিদেশীয় সিরিজটি আমিরাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। এশিয়া কাপও যদি আমিরাতে হয়, তাহলে এই টুর্নামেন্টের আগে প্রতিটি দলের সামনে বেশ ভালো প্রস্তুতি নেওয়ার সুযোগ থাকছে। এছাড়া বিশ্বকাপ ও এশিয়া কাপের মতো বড় আসরের আগে এমন দুটি প্রস্তুতিমূলক সিরিজ দলগুলোকে মাঠের খেলায় দারুণ সাহায্য করতে পারে। এখন দেখার বিষয়, আলোচনার টেবিল থেকে এই দুটি পরিকল্পনা আদৌ মাঠে গড়ায় কিনা। Nazmus Sakib, on field.